পরিচয় দিবে। আপনি যদি কোরআনকে জিজ্ঞাসা করেন, ও কোরআন, তোমার নাম কি? কোরআন বলতে থাকবে, বাল হুয়া কুরআনুম মাজিদ। আমার নাম হলো কোরআনুল মাজিদ। কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, ও কোরআন, তুমি এই পৃথিবীর আলো দেখার আগে কোথায় ছিলে, তোমার বাড়ি কোথায়? কোরআন উত্তর দিবে, ফি লাউহিম মাহফুজ, আমি লৌহে মাহফুজের মধ্যে ছিলাম। কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, ও কোরআন, তুমি কার পক্ষ থেকে এসেছো? কোরআন উত্তর দিবে, তানজিলুম মির রাব্বিল আলামিন, আমি গোটা পৃথিবীর রবের পক্ষ থেকে এসেছি। কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, ও কোরআন, তুমি কার মাধ্যমে দুনিয়ার মধ্যে আগমন করেছ? কোরআন বলতে থাকবে, নাযালা বিহির রূহুল আমিন, আমি জিব্রাইলের মাধ্যমে দুনিয়ার মধ্যে এসেছি। কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, ও কোরআন, তুমি কার উপর নাজিল হয়েছ? কোরআন উত্তর দিবে, নুজ্জিলা আলা মুহাম্মাদ। কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, ও কোরআন, তুমি কোন ভাষায় নাজিল হয়েছ? কোরআন উত্তর দিবে, বিলিসানিন আরাবিয়্যুম মুবিন, আমি আরবি ভাষায় নাজিল হয়েছি। কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, ও কোরআন, তুমি কবে নাজিল হয়েছ? কোরআন উত্তর দিবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি রমজান মাসে নাজিল হয়েছি। কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, ও কোরআন, তুমি রাত্রে নাজিল হইছ নাকি দিনে নাজিল হইছ? কোরআন উত্তর দিবে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি শবে কদরের রাত্রে নাজিল হয়েছি। কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, ও কোরআন, তোমার ভিতরে কোনো ভুল আছে নি? কোরআন উত্তর দিবে, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার ভিতরে তো ভুল নাই তো নাই, সন্দেহ নাই। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, ও কোরআন, তুমি এই দুনিয়ার মধ্যে কেন এসেছ? কোরআন উত্তর দিবে, হুদাল্লিল মুত্তাকিন, হুদাল্লিন নাস, হুদাল্লিল আলামিন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআন উত্তর দেবে, আমি মানুষকে হেদায়েতের রাস্তা দেখানোর জন্য এসেছি, আমি মানুষকে অন্ধকার থেকে টেনে টেনে আলোর দিকে নিয়ে যাওয়ার জন্য এসেছি। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, ও কোরআন, তুমি আমাদের জন্য কি বাণী নিয়ে আসছো? কোরআন উত্তর দিবে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। কোরআন উত্তর দিচ্ছে, যে ঈমান আনবে, আমলে সলেহ করবে, সৎ কাজ করবে, তার জন্য জান্নাতুল ফেরদাউস প্রস্তুত আছে। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, ও কোরআন, তোমার কথা যে মানে না, তার জন্য কি বাণী নিয়ে আসছো? কোরআন বলতে থাকবে, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। কোরআন বলতে থাকবে যে আল্লাহর কোরআন মানবে না, আল্লাহর কোরআন বুঝবে না, আল্লাহর কোরআন পড়বে না, আল্লাহ রাব্বুল আলামিন তার দিলের মধ্যে, তার কলবের মধ্যে মোহর মাইরে দিবেন। খতাম অর্থ সিল মারা, খতাম অর্থ মোহর মারা। আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরের মধ্যে মোহর মাইরে দিবেন, তার কর্ণ কুহরে সিল মাইরে দিবেন, তার চক্ষুর মধ্যে মোহর মাইরা দিবেন। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, ও কোরআন, যারা তোমার কথা মানে না, যারা তোমার কথা বুঝে না, তোমাকে পড়ে না, তাদের ঠিকানা কোথায়? কোরআন বলে দিবে, ওয়া মাওয়াহুম জাহান্নাম, তাদের শেষ ঠিকানা হবে জাহান্নাম।